ভুয়ো নথি ব্যবহার করে পাসপোর্ট তৈরির মামলায় আজ ভোরে নদিয়ার চাকদহের চুয়াডাঙ্গা পাড়াবি গ্রামে ইডির তল্লাশি অভিযান। সকাল সকালেই ইডি আধিকারিকদের একটি দল পৌঁছে যায় স্থানীয় বাসিন্দা বিপ্লব সরকারের বাড়িতে। সূত্রের খবর, বিপ্লব সরকার ও তার ভাই বিপুল সরকার এবং তাদের বাবা বিনন্দ সরকারের নামে একাধিক পাসপোর্ট তৈরি হয়েছে সন্দেহজনক নথির ভিত্তিতে। ইডি আধিকারিকরা প্রায় তিন ঘন্টা ধরে এই বাড়িতে তল্লাশি অভিযান চালান। এই সময় তারা পরিবারের সদস্যদের passport, bank account, mobile phone ও ব্যক্তিগত নথিপত্র খতিয়ে দেখেন। ইডি সূত্রে জানা গেছে, সম্প্রতি নদিয়া, কান্দি, চাকদহ থেকে গ্রেপ্তার হওয়া ইন্দ্রভূষণ হালদারের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে তিনশোটিরও বেশি জাল পাসপোর্ট। এই মামলার সূত্র ধরেই ইডি আধিকারিকরা বিপ্লব সরকারের পরিবারের নামের সংযোগ খুঁজে পান। তল্লাশির পর সন্দেহের ভিত্তিতে বিপ্লব সরকার, বিপুল সরকার ও বিনন্দ সরকারকে আটক করে নিয়ে যায় ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের বেশ কিছু নথি ও ইলেকট্রনিক ডিভাইস। ইডির প্রাথমিক অনুমান, এই পরিবার ভুয়ো নথি ব্যবহার করে পাসপোর্ট তৈরির চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে। ধৃতদের নিয়ে kolkata য় গিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে বলেই সূত্রের খবর। Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।